সুপ্রিয় দর্শক, আপনারা কি মিষ্টির দোকানের মতো একদম রসগোল্লা বানাতে চাইছেন, বানাতে পারছেন না? তো রেসিপিটি আপনাদের জন্য একদম মিষ্টির দোকানের মতো পারফেক্টভাবে আপনাদের সাথে শেয়ার করব কালো জাম। খুবই সহজভাবে এই কালো জামটি তৈরি করতে পারবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। খুবই সহজভাবে সহজ উপায়ে একদম পারফেক্ট উপায়ে অথেন্টিক ফ্লেভারের একদম দোকানে শেখা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজভাবে এই পারফেক্ট গোলাপ জামুনটি আপনি তৈরি করতে পারবেন, তৈরি করে আপনার বাচ্চা এবং আপনার পরিবারকে খাওয়াতে পারবেন এই গোলাপ জামুনটি। রেসিপিটি একটু বড় করেছি যাতে আপনারা বুঝতে পারেন, একদম পারফেক্টভাবে শিখতে পারেন। তো রেসিপিটি শুরু করা যাক। তো এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণে মাওয়া বা খোয়া ক্ষীর, যেটাই বলুন না কেন, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে তৈরি করতে যাবে না, গুঁড়ো দুধের দাম কিন্তু মাওয়ার থেকে একটু বেশি হয়, এতে কম কিন্তু হয় না। এটা 30 টাকা শ নেয় মাওয়াটা, আর গুঁড়ো দুধ হচ্ছে 45 টাকা শ নেয় আমাদের ইন্ডিয়াতে। তো এখানে হচ্ছে আমি এই মাওয়াটা 200 গ্রাম নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে একটা জায়গার মধ্যে হাতের সাহায্যে খুব ভালো মতো আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি, মানে যতক্ষণ এটা নরম হয়ে যায়। তো খুব ভালো মতো হাতের সাহায্যে ম্যাশ করে নেবেন, যে মাওয়া বা খোয়া যেটাই আপনার নেন না কেন একই হবে, এইরকম পারফেক্টভাবে খুবই ভালোভাবে ম্যাশ করে নেবেন। গ্রেট করে নেওয়ার পর তো এখানে আমি নিয়ে নিচ্ছি এখানে 50 গ্রাম পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে 100 গ্রাম নিতে পারেন, আপনারা চাইলে 200 গ্রাম ময়দা নিতে পারেন। যেহেতু আমি অথেন্টিক ফ্লেভারের তৈরি করব বলে আমি 50 গ্রাম নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। তো আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি না, বেকিং সোডা ব্যবহার করছি। আপনারা চাইলে খাবার সোডাও দিতে পারেন। এবার এই উপকরণগুলোকে খুব ভালো মতো হাতের সাহায্যে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, যতক্ষণ না এইরকম একটা নরমভাবে পরিণত হয়। দেখবেন এইরকমভাবে মিক্স করার পর এইরকম একটা ঝুরঝুরে টাইপের নরম দেখে একটা ডো তৈরি হবে। তো এই পর্যায়ে চলে আসলে আমি এখানে 1/4 কাপ পরিমাণে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুধ। তো এখানে 1 টেবিল চামচ করে দিচ্ছি এবং মিক্স করতে থাকছি। তো আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো খুব ভালো মতো মিক্স করতে থাকছি 1 টেবিল চামচ করে দিয়ে দিয়ে। তো আপনাদের 1/4 কাপ পরিমাণে লাগতেও পারে, এটা বলে কোনো কথা নেই। তো আপনারা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেবেন। যখন দেখবেন মিষ্টির শেপটা দেওয়া যাচ্ছে, মানে গোলাপ জামুনের শেপটা দেওয়া যাচ্ছে, তখনই কিন্তু আপনাদেরকে আর দুধ দেওয়া চলবে না। তো আমি এখানে মোট 4 টেবিল চামচ আমি এখানে রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ ব্যবহার করেছি। তো খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি একটা টেবিল চামচের সাহায্যে গোলাপ জামুনগুলো তৈরি করে নিচ্ছি। এটা তৈরি টেবিল চামচের সাহায্যে তৈরি করলে কি হয়, তাহলে পারফেক্টভাবে সমান সমান গোলাপ জামুন তৈরি হবে। আন্দাজভাবে তৈরি করলে কোনোটা মোটা কোনোটা ছোট হয়ে যাবে। তো এইভাবে তৈরি করবেন এবং হাতের সাহায্যে গোল করে নিলেই গোলাপ জামুন তৈরি হয়ে যাবে। একদম পারফেক্টভাবে অথেন্টিক ফ্লেভারে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি খুবই সহজভাবে। তো একইভাবে আমি গোলাপ জামুনগুলো তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি 200 গ্রাম চিনি এবং 100 গ্রাম করে আমি 200 গ্রাম দিয়ে দিচ্ছি পানি। তো আমি দুইবারে দিয়ে দিচ্ছি পানি। তো আমি শিরাটা কম বানিয়ে নিয়েছিলাম। আপনারা নেবেন 300 গ্রাম চিনি এবং নেবেন 300 গ্রাম পানি। যতটা চিনি ব্যবহার করবেন ঠিক ততটাই কিন্তু পানি ব্যবহার করতে হবে, তবেই গোলাপ জামুন পারফেক্ট স্বাদে আসবে। তো এখানে আমি কিছুটা পরিমাণে কেশর দিয়েছি। কেশরটি পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, চাইলে দিতেও পারেন, বা এখানে এলাচ এখানে দিতেও পারেন, বা এলাচকে আপনার ভেঙেও দিতে পারেন। তো আমি শিরাটি তৈরি হয়ে গেল। তো ফুটে যখন যাবে এবং চিনিটা গলে যাবে তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো। তো একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। তেলটাকে আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে গরম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরকম গরম হলে আমি এক এক করে গোলাপ জামুনগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু খুব গরম হলে চলবে না এবং খুব ঠান্ডা হলেও চলবে না, মিডিয়াম গরম তেল নিতে হবে। তো এরকম করে ছেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে খুবই আলতোভাবে কিন্তু আমি উল্টে দিচ্ছি, দেখছেন খুবই আলতোভাবে, না হলে তল থেকে কালার চলে আসবে। এবং এইরকম কড়াইটাকে ধরে আমি এরকম করে নাড়িয়ে দিচ্ছি, দেখবেন কতটা পারফেক্টভাবে ফুলে যাবে গোলাপ জামুনগুলো। একটু পর পর কিন্তু এরকম করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে একদিক কালার আসবে আর একদিকে আসবে না। তো দেখতে পাচ্ছেন গোলাপ জামুনগুলো কতটা পারফেক্টভাবে ফুলছে, এটা আরও কিন্তু ফুলবে। তো এরকমভাবে আমি নাড়াতে থাকছি। তো আপনারা চাইলে কোনো কিছুর সাহায্যে, চামচের সাহায্যে বা কিছুর সাহায্যে আলতোভাবে নেড়ে নেবেন। প্রথম দিকে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকমভাবে আমি নেড়ে চেড়ে একদম পারফেক্টভাবে কালারটি এনে নিচ্ছি। তো এইরকম কালার আমি এনে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে কালারটি আনতে পারেন, এটা আপনাদের পছন্দ। এই ভাজাটা শুরু থেকে শেষ অবধি গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়ানো থাকবে। তো এরকমভাবে ভাজতে হবে, তাহলেই পারফেক্টভাবে আপনাদের গোলাপ জামুনটি ভাজা হবে। তো আমি তুলে নিচ্ছি, আমি এরকম কালার চাইছি, তো আমি তুলে নিচ্ছি এক এক করে। তো তেলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। তো আপনার নিজের পছন্দ মতো কালারটি আনতে পারেন। এবং রেসিপি সম্বন্ধে কোনো যদি কোয়েশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই রেসিপিটি তৈরি করবেন, একদম পারফেক্ট রেসিপি। তো আমাদের তৈরি করে রাখা শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে কিন্তু খুব ভালো মতো ডুব দিতে হবে শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে। তো অবশ্যই কিন্তু যাতে খেয়াল রাখতে হবে শিরাটা ডুবে একদম পারফেক্টভাবে। তো তার লেগে আমি বলেছিলাম এখানে 300 গ্রাম পানি এবং 300 গ্রাম চিনি ব্যবহার করতে হবে। আমি মনে করেছিলাম 200 গ্রাম চিনি এবং 200 গ্রাম পানি দিলে হয়ে যাবে। তো পরে আমি 300 গ্রাম চিনি এবং 300 গ্রাম পানি দিয়ে এটা তৈরি করে নিয়েছি। তো এরকমভাবে ডুবিয়ে ডুবিয়ে দেখবেন অল্প সময়ের মধ্যে শিরাটি টেনে নেবে। তো আপনার শিরাটি পাতলা ঘন যেটাই আপনার নিজের পছন্দ মতো করতে পারেন। তো এখানে আরেক ব্যাচ ভেজে নিয়েছি। তো এটা নর্মাল ভাজার পর এসছে 17 গ্রাম। তো এবার হচ্ছে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আরও কয়েকটি গোলাপ জামুন ভাজা হয়েছে, এটাও আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা মেপে কেন দেখালাম আপনারা একটু পরে বুঝতে পারবেন যে কেন মেপে দেখিয়েছি। তো এগুলোকেও আমি শিরার মধ্যে ডিপ করে নিচ্ছি। তো খুব ভালো মতো কিন্তু ডুবিয়ে রাখতে হবে, তবেই কিন্তু শিরাটা পারফেক্টভাবে ঢুকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 ঘন্টা এইরকমভাবে রেখে দিয়েছিলাম। তো 3 থেকে 4 ঘন্টার মধ্যেই কিন্তু পারফেক্টভাবে শিরাটা সোক করে নেবেন। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা শিরা সোক করেছে, একদম পারফেক্টভাবে রসে টইটুম্বুর হয়েছে এই গোলাপ জামুন, একদম পারফেক্ট। তো আমি এই বাটিটাকে মাইনাস করে নিচ্ছি। এবার আপনাদেরকে শিরায় ভিজানো গোলাপ জামুনটি দেখাচ্ছি কতটা ওয়েট এসছে। দেখুন ডাবলের থেকে বেশি ওয়েট এসছে, তার মানে কতটা শিরা টেনেছে সেটাই আপনাদের চোখের সামনে আমি দেখিয়ে দিলাম একদম পারফেক্টভাবে। এই রেসিপিটি নো ফেল রেসিপি, একবার তৈরি করুন, অথেন্টিক ফ্লেভারের আপনার গোলাপ জামুন তৈরি করতে পারবেন একদম মিষ্টির দোকানের মতো। পারফেক্টভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করা হয়েছে, অবশ্যই তৈরি করুন এবং কমেন্ট বক্সে জানান রেসিপিটি কেমন লাগলো। তো রেসিপি সম্বন্ধে যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কিছু বুঝতে ভুল করেছেন তো অবশ্যই আমাকে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন কেক আমি এই যে গোলাপ জামুনটি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং কতটা মিষ্টির দোকানের মতো রসালো হয়েছে সেটাই দেখুন। আপনার বাচ্চাদেরকে এই সুস্বাস্থ্যকর মিষ্টিটি বাড়িতেই তৈরি করে খাওয়াতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়। মিষ্টি জিনিস খেতে এমনিতেই কিন্তু অনেক মজার হয় যদি পারফেক্ট হয়। তো কতটা পারফেক্ট সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। রেসিপিটি এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, ওকে বাই।